তো পেশাররা আসলে কিভাবে চাকরি পাবা এই বিষয়ে তোমাদেরকে 10টা টেকনিক অবলম্বন করার জন্য বলবো, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। নাম্বার 1 যে জিনিসটা সেটা হচ্ছে সিভি। ধরো তোমাকে কিন্তু কোনো হচ্ছে যে ইন্টারভিউ যারা নিবে অ্যাডমিন প্যানেলের, তারা কিন্তু তোমাকে চিনে না, হ্যাঁ, তোমার সিভিটা দেখে কিন্তু তোমার সম্পর্কে একটা ধারণা নেয় তারা। তো সেজন্য সিভিটা এই জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এখন আমি বলবো যে একটা প্রফেশনাল সিভি বানাও। তো অনেক ক্ষেত্রে বলবো যে ভাই প্রফেশনাল সিভি মানে কি, কাউকে দিয়ে হচ্ছে সিভি বানাই নেবো, অর্থাৎ আমি হচ্ছে কোনো কোম্পানি থেকে সিভি বানাই নেবো? না ভাই, এ ধরনের সিভি বানানোর দরকার নাই, তুমি নিজে নিজে ট্রাই করো, কপি পেস্ট দরকার নাই, যে কোনো একটা ফরম্যাট ইন্টারনেট থেকে তুমি চাইলে ডাউনলোড করতে পারো খুবই সহজে, তুমি জাস্ট গুগলে চার্জও পেয়ে যাবা। সো ওখান থেকে হচ্ছে যে একটা ফরম্যাট নিলা, নিয়ে হচ্ছে যে তুমি এক পেজের মধ্যে তোমার যে কারিকুলাম আছে, ধরো হচ্ছে যে তোমার কি কি তুমি জানো, হ্যাঁ, প্র্যাকটিক্যালি, আর তোমার শিক্ষাগত যোগ্যতা এবং হচ্ছে যে তোমার এক্সপিরিয়েন্স আছে কিনা অথবা কোনো ইন্টার্নি করছো কিনা, হ্যাঁ, এই বিষয়গুলো খুব সুন্দরভাবে উল্লেখ করে দেবে। সো এই বিষয়ে যদি কোনো ফরম্যাট প্রয়োজন হয় সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারো, সিভি ফরম্যাট শেয়ার করতে পারবো। তার মানে এই না যে সবাই এক ধরনের ফরম্যাট ইউজ করবা, বিভিন্ন ফরম্যাট ইউজ করতে পারো। আমি তোমাদেরকে কয়েকটা ফরম্যাটের লিঙ্ক দিয়ে দিতে পারবো, সমস্যা নাই কমেন্টে। আচ্ছা, তো এই জন্য আমি তোমাদের বলবো, দেখো একদল কিন্তু বসে আছে যে তোমাদের থেকে ধরো একটা সিভি বানাবা, প্রফেশনাল সিভি বানাবা বলবে, সেক্ষেত্রে তোমাদের থেকে টাকা নেওয়ার জন্য। সো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে তোমরা আসলে সিভি বানাবা ঠিক আছে, বাট তোমরা নিজেরা বানাও, নিজে যদি একটা সিভি বানাইতে না পারো কোম্পানি থেকে কি কি সার্ভিস দেবা তুমি, হ্যাঁ। সো স্কিল ফরের বিষয়, আগে সিভিটাই মেইন। যে অ্যাডমিন থাকে যে তোমাকে যে ফোন দিবে সে কিন্তু তোমার সিভি দেখিয়ে দিবে, তো সেজন্য তোমার স্কিল তুমি জানো কিনা সে কিন্তু জানে না। তোমার সিভিটা যদি সুন্দর হয় বা আকর্ষণীয় হয় সেক্ষেত্রে তোমার ফোন দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে যেটা করে অনেকে হচ্ছে যে মানে আপনার ক্যানভা ফাইল দিয়ে দেয়, তারপর হচ্ছে যে আপনার এক্সেলের বা পাওয়ার পয়েন্টের ফাইল দিয়ে দিচ্ছে সিভির মধ্যে, ওগুলা না। তুমি যেটা করতে হবে পিডিএফ ফরম্যাটটা তোমার কাছে রাখো, আর তুমি আপডেট করার জন্য যে ফরম্যাটটা সেটা এক্সেল ফাইলটা তোমার মানে কম্পিউটার রেখে দিতে পারো, এটা বেস্ট একটা অপশন হতে পারে। আর তোমার টাইটেলগুলো দিবা, যেমন তুমি যদি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে যাও, তুমি যদি মনে করো স্কিল বেসটা ধরো এস্টিমেটর সেক্টরে তুমি খুব ভালো পারো, তাহলে তুমি কনস্ট্রাকশন সাইট ইঞ্জিনিয়ার হিসেবে দিতে পারো। তারপর হচ্ছে তুমি দিতে পারো যে এক্সপার্ট সাইট ইঞ্জিনিয়ার। তুমি যদি সফটওয়্যার বেসে কাজ করতে চাও অটোক্যাড রিলেটেড অথবা 3D, সেক্ষেত্রে তুমি দিবা যে 3D expert, তারপরে 3D যেই সফটওয়্যারগুলো পারো এগুলোর এক্সপার্ট দিয়ে দিবা, ঠিক আছে, বা এটা ডিজাইনার এরকম দিয়ে দিতে পারো। অথবা তোমার ক্ষেত্রে হচ্ছে যে তুমি যদি এস্টিমেট বা কনস্ট্রাকশন সেক্টরে খুব ভালো পারো, মানে হচ্ছে সাইট সেক্টরে, সেক্ষেত্রে তুমি সাইট ইঞ্জিনিয়ার দিতে পারো, প্রজেক্ট ইঞ্জিনিয়ার দিতে পারো, ঠিক আছে, বা এস্টিমেটর দিতে পারো, বা এস্টিমেট তুমি স্কিল্ড, ওই ধরনের হচ্ছে যে তুমি ডেডলাইনগুলো দিলে বা তোমার আকর্ষণীয় খুব ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এই জিনিসটাতে একটা ক্লিয়ার করে দিচ্ছি। ধরো বর্তমানে বাস্তবে যে জবগুলো আছে এগুলোতে তুমি ধরো হচ্ছে যে আমি যদি তোমাকে ক্লিয়ার করে বলি, ধরো তোমার দুইটা বা তিনটা সেক্টর ধরতে পারো। একটা হচ্ছে যে তোমার এস্টিমেট এবং হচ্ছে সাইট ভিজিট, ঠিক আছে, প্রজেক্ট যে কন্ট্রোল করবা সেটা কোয়ালিটি কন্ট্রোল হিসাবে, এটার সাথে তোমাকে এস্টিমেট ভালো করতে হবে। 2 নম্বর যেটা হইতে পারে অফিসিয়ালের ক্ষেত্রে ড্রাফটিং ম্যান, অর্থাৎ তুমি হচ্ছে যে অটোক্যাডটা হচ্ছে যে ড্রাফট করবা, মানে তোমার শুধু কাজ হচ্ছে ক্যাড অপারেটর হিসাবে থাকবা, ঠিক আছে। আরেকটা হইতে পারে তোমার 3D, so এটা কিন্তু আসলে অটোক্যাডের সাথে অথবতভাবে জড়িত। তবে বিভিন্ন কোম্পানিগুলোতে এখন কিন্তু আসলে এই তিনটা চাহিদায় মানে তিনটা অপশনে কিন্তু বেশিরভাগ হচ্ছে যে তোমার মানে ফ্রেশার হিসাবে তোমার নিয়োগটা পেতে পারো আর কি। সো এই জন্য এই তিনটা বিষয় তুমি খুব ভালোভাবে উল্লেখ করতে পারো। 2 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে লিঙ্কডইন এবং হচ্ছে যে তোমার ফেসবুককে প্রফেশনাল আইডি হিসেবে বানাও। অনেক সময় দেখা যায় যে ফেসবুকের বিষয়টা যদি বলি, তোমরা বিভিন্ন সুন্দরী বন্ধুদের পোস্ট শেয়ার করো, ফান ভিডিও শেয়ার করো। এখন সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে বা তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসাবে তোমার আসলে ওই কারিকুলামটা বেশি ইম্পর্টেন্ট যে তুমি সিভিল রিলেটেড বিষয়গুলো শেয়ার করতে পারো। সেক্ষেত্রে তোমার প্রোফাইলটা একটু প্রফেশনাল লাগতে পারে। আর এটা কিন্তু আসলে এখন হচ্ছে যে এইচআর আছে তারা কিন্তু খুবই চালাক, ওই বিষয়গুলো দেখে। তো ফেসবুকের থেকেও বেশি ইম্পর্টেন্ট লিঙ্কডিনটা। সো তুমি যেহেতু হচ্ছে সিভির মধ্যে লিঙ্কডইন অ্যাড করবা, সেক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট লিঙ্কডিনটাকে ভালোভাবে প্রফেশনাল বানাবা। সো লিঙ্কডইন প্রফেশনাল বানালে তোমার জন্য অনেক অনেক হেল্পফুল হতে পারে। এখন কীভাবে বানাইতে হবে যদি তোমার মনে হয় যে এটা আমি জানি না, তুমি ইউটিউবে ভিডিও দেখে নিতে পারো। আর তুমি যদি মনে হয় যে না ভাই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টের জন্য কীভাবে বানানো যায় অথবা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের জন্য কীভাবে বানানো যায় সেটা আপনি একটু বানান, তাহলে তুমি কমেন্টে জানাতে পারো। তো এখন কিন্তু এইচআররা কিন্তু আসলে খুবই চালাক। দেখো তোমাদের জেনারেশন থেকে আরেকটু বয়স্ক হতে পারে, তো তারাও কিন্তু আসলে এই বিষয়গুলো বুঝে। সেজন্য তারা কিন্তু আসলে এখন তোমাকে মানে ফেসবুকে এবং হচ্ছে যে তোমার লিঙ্কডইন আইডিটা চেক করে নেয়, মানে আসলে তুমি কী ধরনের আসলে তোমার অ্যাটিটিউডটা ওই বিষয়টা জানার জন্য। সো এটাও তোমার জন্য বেস্ট অপশন হইতে পারে। তো তুমি আমি বিশেষভাবে বলবো যে তুমি লিঙ্কডইন আইডিটা খুব ভালোভাবে প্রফেশনাল করে নিতে পারো। 3 নম্বরে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সঠিকভাবে ইমেল পাঠানো। ভাই রে ভাই, আমাদের দেশে হচ্ছে যে ভাই আমি মানে ম্যাক্সিমাম না ডিপ্লোমা বা বিএসসি বলো, যারা পেশার থাকে আমরা ম্যাক্সিমাম সিভিটা যে পাঠাবো ওইটা আসলে কীভাবে ডেডলাইনটা টাইটেলটা দিতে হয় এটা আমরা জানি না। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যে মেইন যে থিওরিটা এটাই হচ্ছে যে আমরা টাইটেলের মধ্যে লেখা দিই। সো এটাতে আসলে তখন আসলে মানে তুমি কী লেখছো এগুলো দেখা যায় না, ইমেলে কিন্তু সম্পূর্ণটা দেখা যায় না। টাইটেলটা কোথায় দিবা এবং হচ্ছে যে তোমার যে ডেডলাইন ডিসক্রিপশনটা লেখছো এটা কোথায় দিবা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সো আমি একটা ফরম্যাট লিখে দিছি, এটা কমেন্টের মধ্যে থাকবে, তোমরা চাইলে হচ্ছে এটা দেখে নিতে পারো। এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে পারে। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয় কেন, দেখো তুমি যে আসলে মানে কী জন্য পোস্ট করছো, দেখো একজন হচ্ছে যারা হচ্ছে এইচআর থাকে তাদের হাজার হাজার ইমেল আসে, এখন তোমাকে কীভাবে হচ্ছে যে সে হচ্ছে যে খুঁজে খুঁজে তোমাকে চাকরি দেবে, সেজন্য প্রপার ওয়েতে যদি না পাঠাও তাহলে কিন্তু আসলে অটোমেটিকলি তোমার ইমেলটা বাদ চলে যায়, মানে তুমি যে পাঠাইছো এটা তার কাছে যাবেই না, ঠিক আছে। এই জন্য আসলে এটা মোস্ট ইম্পর্টেন্ট। সো তুমি চাইলে এটাকে আপডেট করতে। 4 নম্বরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফেসবুক গ্রুপ, তারপর হচ্ছে যে বিভিন্ন চাকরির যেমন বিডি জবস, তারপর চাকরি, এরকম অনেক হচ্ছে পোর্টাল আছে। সো ওগুলাতে তুমি হচ্ছে যে 10 থেকে 20টা, আবার লিঙ্কডিনও থাকতে পারে, 20 থেকে 30টা চাকরি তুমি প্রতিদিন দেখবা, ঠিক আছে। ওই দেখবা যে কী কী টাইটেল চাই, কী ধরনের লোক চাই, কী কী কাজ পারতে হবে, ওই বিষয়গুলো তুমি নিজে একটা নোট করে নিবা। তাহলে তোমার যেটা হবে, তোমাকে নিজেকে আপডেট করার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হতে পারে এবং তুমি ওইভাবেই তোমার সিভিটা সাজাইতে পারবা, ঠিক আছে। তো কী ধরনের প্লেসের জন্য মনে করো তুমি খুব ভালো এস্টিমেট পারো, ঠিক আছে, বাট লোক নিচ্ছে অটোক্যাডের জন্য, তাহলে তোমাকে কিন্তু তুমি সিভি হাজার বার দাও, তুমি এক্সপার্ট না, তুমি হচ্ছে এক্সপার্টের বাপ হয়ে থাকো, তাও কোনো লাভ নাই, ঠিক আছে। তো ওই চাকরিগুলো তুমি দেখো, স্ক্রল করো, তাহলে তোমার কাজে আসবে। ওই তোমার সুন্দরী বান্ধবীর বা নায়িকাদের ছবি ভিডিও দেখা, ঠিক আছে, এগুলো শেয়ার করে, ঠিক আছে, কোনো লাভ হবে না। 5 নম্বরে সুপার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কানেকশন বাড়াইতে পারো সবার সাথে। কানেকশন কীভাবে বাড়াইবা দেখো, তোমাদের সিনিয়র যারা আছে তাদের সাথে কানেকশন বাড়াইতে পারো, এবং হচ্ছে তোমাদের জুনিয়রের সাথে কানেকশন একটা মোটামুটি একটা ইয়ার, জুনিয়র যারা আছে তারা সিনিয়রের সাথে কানেকশন রাখতে পারো, এবং তোমরা যারা বের হয়ে গেছো বা যারা অনেক আগে বের হয়ে গেছে তাদের সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, তাদেরকে হচ্ছে যে SMS দাও, কথা বলো, জাস্ট কানেকশন বাড়াইতে পারো। আর তোমাদের মধ্যে যে ভাব রে ভাই, ভাই আমি কেন SMS দেবো, একবার SMS দিয়ে হচ্ছে যে ভাই আমার একটা চাকরি দিয়েন, ভাই মনে হয় যে ওই ভাই তোমার জন্য চাকরি নিয়ে বসে আছে, ঠিক আছে। এটা আমি দেখি যে বিষয়গুলো মানে খুবই হাস্যকর লাগে। তো সেটা হচ্ছে যে তোমাদের আসলে একটা ফ্রেন্ডলি একটা ভাব রাখতে হবে যে আসলে ভাই, বড় ভাই, সিনিয়র ভাই, এবং তার সাথে কথা বলা, তার থেকে আপডেট নেওয়া, পরামর্শ নেওয়া। তুমি তার থেকে পরামর্শ নিতে পারো, হয়তো বা তুমি এটা ফলো না করতে পারো, বাট পরামর্শ নিতে পারো, বিভিন্ন ভাই থেকে বিভিন্ন পরামর্শ নিতে পারো, তোমার কোয়ালিটিটা কন্ট্রোল হতে পারে। তো সেজন্য তুমি যেটা করতে পারো, সবাই থেকে পরামর্শ নিতে পারো, বাট তোমার পরামর্শ তুমি অ্যাড করো, কোনো সমস্যা নাই। তো সেজন্য আমি তোমার বলবো কানেকশন সবার সাথে বাড়াইতে পারো, অথবা তোমার পুরাতন শিক্ষক বা বিভিন্ন স্কুলের শিক্ষক ছিল বা কলেজের শিক্ষক ছিল, পলিটেকনিকের শিক্ষক ছিল, ইউনিভার্সিটির শিক্ষক ছিল, তারা এক্স হয়ে গেছে, তাদের সাথে যোগাযোগ রাখো, তাদের কাছে অনেক জবের অফার আসে, তারা খুঁজা পায় না কাকে দিবে। ঠিক, আমি এরকম অনেক দেখছি। তো সেজন্য বলবো যে তাদের সাথে কানেকশন রাখো, সেক্ষেত্রে খুব ভালো হইতে পারে। কানেকশন রাখা মানে এই না ফেসবুকে লাইক দেওয়া যায় আর ছবির মধ্যে কমেন্ট করলা ভাই সে হইছে, ঠিক আছে, তারপর হচ্ছে যে স্যাররে যাই করলা স্যার অস্থির, এই ধরনের বিষয় না। গঠনমূলক কমেন্ট করতে পারো, অথবা তাদের সাথে তুমি কানেকশন রাখতে পারো, যাতে চোখে পড়ার মতন যে হ্যাঁ না তুমি যে আসলে ডিসেন্ট একটা বয়, বা তুমি যে আসলে Civil Engineering স্টুডেন্ট, বা তারা যাতে তোমার ফিল করলে বুঝতে পারে যে না এই স্টুডেন্টটা খুবই ভালো বা এই স্টুডেন্টের বিহেভিয়ারটা খুবই ভালো। সো এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট। শুধু কানেকশনের মধ্যে যে শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই সবার সাথে কানেক্ট হয়ে থাকলে তা কিন্তু না। অনেকে তো কমেন্ট করে এরকম বলেন, ভাই আপনি আমার চাকরি দিবেন কইছেন, চাকরি দেন না, ঠিক আছে, আপনি আমার না বলছে চাকরি দিবেন, চাকরি দিলেন না কেন, এই ধরনের কমেন্ট করে, মানে খুবই মজা পাই, মানে এগুলো দেখলে হাসিও পায়। মানে তোমাদের এই টিউটোরিয়ালটা চেঞ্জ করতে হবে, হ্যাঁ, একটা প্রফেশনাল ওয়েতে তোমার হচ্ছে এই টিউটোরিয়ালটা নিয়ে আসতে হবে, তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, এটা আসলে খুবই খারাপ, এটা আমারও খুব বাজে একটা অভ্যাস ছিল, বাট আমি এটা খুবই খুব সুন্দরভাবে এটাকে ম্যানেজ করে আসতে পারছি। আর আমার যদি বক বক ভালো না লাগে, তুমি হচ্ছে ভিডিওটা স্ক্রল করা বাদ দিয়ে তুমি চলে যেতে পারো। কানেকশনটা বেশি থাকলে কিন্তু তোমার হচ্ছে যে চাকরি পেতে সুবিধা, রেফারেন্সটা খুব সহজে পাওয়া যায়, মানে জ্যাকটা পাওয়া যায় ভালোভাবে আর কি। তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি 5 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে তোমরা বিভিন্ন ইন্টার্নশিপ করতে পারো, অথবা হচ্ছে যে বিভিন্ন হচ্ছে কোর্স করতে পারো। এখন ইনভেস্ট কার কাছে করবা? তোমার গার্লফ্রেন্ডের জন্য ইনভেস্ট করবা, চুড়ি কিনে দিয়ে, হচ্ছে নুপুর কিনে দিয়ে, মোবাইল কিনে দিয়ে? না ভাই, ইনভেস্ট করবো হচ্ছে যে তোমার প্রতি তুমি, ঠিক আছে, তোমার শরীরের প্রতি অথবা তোমার কোর্সের প্রতি, মানে তোমার স্কিলের প্রতি। তাহলে যেটা হবে, মানে বিভিন্ন তুমি ইন্টার্নি করছো, কোর্স করো, যদি এরকম কিছু থাকে, সেক্ষেত্রে যেটা হবে, ধরো হচ্ছে যে তোমার মানে প্রথম জবটা পাওয়া খুবই সহজ হয়ে যেতে পারে। এটা কিন্তু খুবই কঠিন কাজ, সেজন্য তোমার সিভিতে যদি উল্লেখ করতে পারো খুবই ভালো হয়। এটা হচ্ছে যে ফ্রিতে হইতে পারে, একদিনের হইতে পারে, এক মাসের হইতে পারে, 3 মাসের হইতে পারে, ফ্রিতে হইতে পারে, পেইড হইতে পারে, যেটাই হোক, বাট তুমি তোমার প্রতি ইনভেস্ট করো, তাহলে খুব ভালো হবে। 7 নম্বর আমি যে জিনিসটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে নিজেরা প্র্যাকটিস করো। ধরো তুমি অটোক্যাড পারো, হ্যাঁ, তো ধরো একটা অটোক্যাড তুমি হচ্ছে যে একটা প্ল্যান করতে পারো, ধরো আমি ধরে নিলাম তুমি 3 মাসের মধ্যে পারো, হ্যাঁ, বা একটা ফাইল করতে 3 দিনের মধ্যে পারো। তো 3 দিনের মধ্যে যদি তুমি একটা ফাইল করতে পারো, তুমি চ্যালেঞ্জ নাও যে না আমি 3 দিনের মধ্যে না, আমি এই ফাইলটা হচ্ছে যে আগামী 1-2 দিনের মধ্যে করতে চেষ্টা করবো, এরকমভাবে ফাইল তৈরি করো। এবং হচ্ছে যে তুমি তোমার কাছে সাথে চ্যালেঞ্জ দাও যে না আমি 3 দিন না, আমি হচ্ছে একদিনে চাই এটা করতে পারি কিনা, এরকম চ্যালেঞ্জ নিতে পারো। অথবা এস্টিমেটের বিভিন্ন শিট তৈরি করতে পারো, এগুলোতে তোমার জবের ক্ষেত্রে অনেক কাজ আসতে পারে এবং তুমি যখন জব লাইফে ঢুকবা তখনও অনেক কাজ আসতে পারে। সো এটা মোস্ট ইম্পর্টেন্ট। সো তুমি চাইলে এই জিনিসটা করে রাখতে পারো। এটা আমি বললাম, এটা অনেক কাজে আসে। এটা আমার, আমি বলি, আমি যখন হচ্ছে যে গাজীপুরে গিয়েছিলাম, সো ওখানেও আমার মানে অনেক শিট আছে যেগুলো হচ্ছে আমি নিজে নিজে তৈরি করছিলাম, যেটা আমার কাজে লাগছে অনেক। 8 নম্বরে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ফলো আপ দেওয়া। সো আমরা তো ফলো আপ দেওয়া ভুলেই গেছি। মনে করো একজনকে তুমি সিভি পাঠাইছো, তাকে বলবা যে প্রপার ওয়েতে বলবা যে ভাই কীভাবে সিভিটা, মানে তাকে সুন্দরভাবে বলতে পারো যে আমি সুমন, আমি হচ্ছে যে সিভিল ইঞ্জিনিয়ার, সো আমি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করছিলাম, আমি এটা খুবই ভালো পারি, যদি আপনি আমাকে সহযোগিতা করতে পারেন আমি খুবই কৃতজ্ঞ থাকবো। খুব সুন্দরভাবে লেখা যায়। আর তোমরা কি করো, ভাই আপনারা সিভি পাঠাইছিলাম, আপনি তো জব দেওয়ার কথা, আপনি তো দেন নাই, ঠিক আছে। অথবা এটাকে বলতেছে, অনেকে এরকম বলে যে ভাই আপনি তো আমার রিপ্লাই দিলেন না, ভাই ওর কি ঠেকা পড়ছে তোমার রিপ্লাই দিব, মানে কি যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করো, মানে খুব মজা পাই না, মানে বিরক্ত হই এই বিষয়গুলো। আমি আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই দেখছি যে অনেক ভালো পর্যায়ে জব করে, সো তারাও আসলে এই জিনিসটা আমাকে শেয়ার করছে যে আসলে তাদের ফলো আপ করাটা দেখলে আমি খুবই বিরক্ত হই। তো তোমরা আসলে প্রপার ওয়েতে অনেক সুন্দরভাবেই কিন্তু SMS করতে পারো, কিন্তু তোমরা যেভাবে বলো মনে হয় যে আসলে ওরা তোমাদের কাছে দায়বদ্ধ যে তোমার সিভি নিচে তোমার জব দিতেই হবে, ঠিক আছে। তো তুমি যদি এখন এরকম ব্যবহার করো তাহলে মনে করো তুমি যখন জব পাবা তখন তো তুমি তার চেয়েও বেশি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারো। সো সেজন্য আগে থেকেই তারা কিন্তু তোমাকে মানে ইয়ে করে নেয়, মেজারমেন্ট করে নেয় যে তুমি কেমন হতে পারো, ঠিক আছে, বা জাজ করে নেয়। তো সেজন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে। আমি বললাম তোমাদের যদি ভালো লাগে ক্যারি অন চালাই যেতে পারো, আর যদি ভালো না লাগলে তোমরা অন্য কিছু করতে পারো। ঠিক, আমি তোমাদের কিছু ফরম্যাট দিয়ে দিচ্ছি কমেন্টের মধ্যে, তোমরা এই জিনিসটা একটু দেখে নিবা, তাহলে তোমাদের জন্য অনেক অনেক ভালো হবে। হ্যাঁ, 9 নম্বরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে তোমরা অনেক সময় তোমরা যেটা করো, বড় চাকরি বড় কোম্পানির জন্য বসে থাকো, তোমরা যেটা করতে পারো এলাকার মধ্যে সাইট যারা কনস্ট্রাকশন কাজ করে তাদের সাথে অ্যাড হইতে পারো, ছোটো ছোটো কনসালটেন্সি কোম্পানি আছে তাদের সাথে কথা বলতে পারো, তাদের সাথে কানেক্ট হইতে পারো। তারা কিন্তু তোমাদেরকে চান্স দেওয়ার বেশি সম্ভাবনা, কারণ তারাও ছোটো কোম্পানি, তোমাদেরকে স্যালারি কম দিয়ে রেখে দিতে পারে। তাদেরকে তুমি বলতে পারো যে ভাই আমি হচ্ছে যে আপনার কাজটা সহকারী হিসেবে থাকতে চাই, আপনি আমার স্যালারি রাখতে পারেন। হ্যাঁ, এরকম না যে ভাই আমাকে কিছু টাকা পয়সা দেওয়া লাগবে না, আমি গরিব, আমার ফ্যামিলি বাঁচে না, ঠিক আছে, আমাকে একটা চাকরি দেন, এরকম বলে মানে কেউ চাকরি দেবে না তোমাকে। মানে এটা খুবই বাজে একটা বিহেভ, এই ধরনের SMS-টা দেওয়া। ওই ফলো আপের মধ্যে আবার এটা করে অনেকে যে ভাই আরে ভাই আমি শেষ, ভাই আমার ফ্যামিলি বাঁচবে না, বা আমার ফ্যামিলি আমার উপর ডিপেন্ড করে। আরে ভাই আপনার ফ্যামিলি যে আপনার উপর ডিপেন্ড করে বা আপনার চাকরি হয় না, উনি কী করবে? ওনার দরকার লোক। বুঝতে পারছেন বিষয়টা? আপনি যতই আবেগ দেখান লাভ হবে না, একটা জিনিস মাথায় রাখেন, ঠিক আছে। তো এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট, এই জিনিসটা মাথায় রাখবেন। আর ছোটো ছোটো কোম্পানিগুলোকেও টার্গেট করতে পারেন, তাদেরকেও সিভি বাড়াইতে পারেন, আপনার জন্য অনেক ভালো হতে পারে। 10 নম্বর হচ্ছে যে নিজের যে কাজগুলো এগুলো ছবি তুলে অথবা ভিডিওর মাধ্যমে হচ্ছে যেগুলো রাখো, তোমার প্রোফাইলে পোস্ট করতে পারো বা তোমার লিঙ্কডিনে পোস্ট করতে পারো। এমনও হতে পারে তুমি হচ্ছে যে এগুলো ডে দিলা, প্রোফাইল দিলা, বা বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, যেমন আমাদের একটা civil engineering classroom Facebook group আছে, তুমি ওখানেও শেয়ার করতে পারো। এটাতে যেটা হয়, এটাতে দেখবা অনেক ধরনের লোক আছে, অনেকে অনেক ভালো কাজের লোক আছে, অনেক মানে বড় বড় পর্যায়ে জব করে, তারা কিন্তু তোমার এই জিনিসগুলো দেখে তোমাকে জবের অফারও দিতে পারে। সো এটা কিন্তু আসলে শুধু আমাদের গ্রুপে করবা তা না, সিভিলের বিভিন্ন গ্রুপে করতে পারো, বাট আমাদের গ্রুপে এটা সুযোগ করে দেওয়া হয়েছে একদম সম্পূর্ণ, মানে আপনি পোস্ট করলে এই জিনিসটা মানে অ্যাপ্লাই করা হয় আর কি। তো এই হচ্ছে যে আমার কিছু আপনার জন্য সাজেশন, আশা করি আপনাদের কাজে আসতে পারে। সো আলটিমেট আমি সবাইকে বলি ভাই, স্কিল তো লাগবে, এটা তো তোমার জব পাওয়ার পর লাগবে, বাট আগে থেকে কল পাওয়ার জন্য প্রবলেমটা এই জিনিসটা হয়। সো এটা নিয়ে একটা ভিডিও বানালাম, তোমাদের কী কী বিষয় নিয়ে ভিডিও চাচ্ছ এবং কে কোন পলিটেকনিক থেকে আমাদের সাথে যুক্ত আছো কমেন্টে জানাবা। আশা করি তোমাদেরকে আমি ভালো কোয়ালিটির বা ভালো কিছু উপহার দিতে চেষ্টা করবো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।